এই গ্রন্থি যদি একবার হাগু করা শুরু করে, মানে অগ্ন্যাশয় যদি একবার কোনো দোষ হয়ে যায়, তখন সেটা কিন্তু হবে pancreatitis. ব্যথার ঠেলায় পেশেন্ট মানে নামাজ যেভাবে পড়ে না, রুকুতে যায় না, ওই রকম অবস্থায় হয়ে যায়, মোহাম্মদিয়ান পজিশনে চলে যায় আর কি। চলো আমরা জানি অন্তঃক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থি দুটো হিসেবে কাজ করে মূলত অগ্ন্যাশয়। এখনো কথা বলবো অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে। অন্তঃক্ষরা গ্রন্থি কিছু কোষের গুচ্ছ রয়েছে, যেটাকে আমরা বলি ল্যাঙ্গারহ্যান্সের কোষপুঞ্জ বা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এখান থেকে মূলত চার ধরনের আমরা কোষ পাই, alpha cell, alpha, beta, delta, তারপরে কি P P, alpha, beta, delta, P P বা গামা, পিপি বা গামা, এই যে লেখা রয়েছে পিপি বা গামা। খেয়াল করে দেখবা আলফা কোষ, আমি আর ডিটেলসে গেলাম না, আলফা কোষ মূলত ক্ষরণ করবে গ্লুকাগন। কি ক্ষরণ করবে? গ্লুকাগন। এটা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে, মাথায় রাখো, কিসে মাত্রা? রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে। ক্লিয়ার? রক্তে যদি বাড়ায়, খেয়াল করো, রক্তে যদি বাড়াই তাহলে কোষে কমাবে। তাহলে প্রশ্ন যদি এভাবে আসে, রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে গ্লুকাগন, কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রাটা বাড়াবে কই থেকে? গ্লুকোজ নিয়ে, কোষ থেকে নিয়ে। তাহলে রক্তে বাড়াচ্ছে বাট কোষে চিনির পরিমাণ কমায় দিচ্ছে। চলো বিটা কোষ, সেখান থেকে আসে সে বিখ্যাত ডায়াবেটিসের ঔষধ ইনসুলিন। ইনসুলিন কি করে? রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। তাহলে বলো তো, ইনসুলিন যেহেতু রক্তে গ্লুকোজের মাত্রা কমাচ্ছে, তাহলে এই গ্লুকোজটা নিয়ে কি সে বাতাসে ছাড়াই দিচ্ছে? না, সে কোষের ভেতরে জমা করতেছে। তাহলে দেখো, ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়, টিস্যু বা কোষে বাড়ায়। গ্লুকাগন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়, টিস্যু বা কোষে কমায়। মাথায় রাখো, রক্তে কমায় ইনসুলিন। রক্তে কমানোর মানেটা কি? ওই চিনিগুলো নিয়ে সে কোষে বা টিস্যুতে ঢুকাই দিয়েছে, মানে টিস্যুতে বাড়াই, টিস্যুতে বাড়াই। চলো আসো সে বিখ্যাত ডেল্টা কোষ সোমাটোস্ট্যাটিন। এ বেটা সবাইরে বাধা দিবে, আলফা এবং বিটা কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করবে সোমাটোস্ট্যাটিন, সবাই নেগেটিভ ফিডব্যাক দিবে বেটা। চলো আসো এরপরে পিপি কোষ বা গামা কোষ। পিপি কোষ বা গামা কোষ, পিপি মানে হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ক্ষরণ করে। পিপি মানে কি? Pancreatic polypeptide. Pancreatic কি বলতো? পলিপেপটাইড। ওকে।